কত সুন্দর গাড়ি দেখছেন, দেখছেন গাড়ি, দেখেন গাড়ি, দেখেন, দেখেন পাইছেন গাড়ি, পাইছেন? হ্যাঁ কি দেখছেন? হ্যাঁ হম, এর জন্যই তো কই এত বাইক যায় কই, থাকবো কেমনে? এরকম পাইকারিতে নতুন নতুন বাইক উঠাইলে বেশি দিন রাখা যায়, আটকাইয়া রাখা যায় না। মাত্র নয় হাজার কিলোমিটার রান করা, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা MT-15, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা। চার লাখ চল্লিশ হাজার টাকা ইয়ামা MT-15। আবার মনেস্টার পাওয়া যায় না, ব্ল্যাক কালার আরো একটা আছে, ব্ল্যাক কালার দুই হাজার কত মডেল জানি এটা, একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাজ। হ্যাঁ দেখেন তো অবস্থা, তো বাইক করে দেখাই আপনি, দেখেন দি অবস্থা, দেখেন চিন্তা করছেন মানে আসলে সতেরো হাজার চলা ভাই, আর প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ ইয়ামা MT-15। কি কন? আহেন এদিকে আহেন। যদি কেউ টাটকা নদীর পাঙ্গাস খাইতে চান, হ্যাঁ টাটকা নদীর পাঙ্গাস কেজি বলে এক হাজার পঞ্চাশ, আর গাড়ির দাম হলো কত জানেন? হ্যাঁ জিএসএক্স এর এবিএস স্পেশাল এডিশন, বাইশের মডেল, দুই বছরের কাগজ, একুশের মডেল, সরি একুশের মডেল। আর এই বাইকের প্রাইস হলো মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা জিএসএক্স এর। আহেন এই যে একুশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা MT-15 মাত্র তিন লাখ টাকা, বরাবর তিন লাখ। হলে অবাক, এই তো নাকি হুন্ডা সিবিআর, হুন্ডা সিবিআর এই প্রাইসে বাইক আদৌ কেউ দিতে পারবে আমার মনে হয় না। মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা সিবিআর, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা হুন্ডা সিবিআর, দুই বছরের কাগজ, বিশের মডেল। এই যে কি আইডিয়া জিএস এক্স আর, দেখছেন গাড়ি? হ্যাঁ গাড়ি মনে হয় আপনার দিকে যাওয়ার লাগিয়া মানে তাই পাইতারা করতেছে, আপনার কাছে যাওয়ার লাগিয়া বাইকটা পাইতারা করতে আছি, ঠিক না? আর এই বাইকটার প্রাইস কত জানেন? মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। তিন লাখ কত? তিন লাখ দশ হাজার টাকা। ভুল কই নাই তো না, ঠিক মতো কইছি, কইতে পারি না, যা করার কইছি। আইন ইউরো কালার নেন, ইউরো কালার নেন, তিন লাখ টাকা, তিন লাখ টাকা নেন, রেট তিন লাখ দশ, ইউরো কালার তিন লাখ দিয়ে দিছি পানি থেকে। কি কয় কেমন হয়? এই দেখেন তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ কইরা কি কম কন্ত ভাই, আজকে মাথা মাথা গরম আছে, দামটা একটু ধামাকা দিয়ে দিই। তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ। আলা ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান মানে একুশ বাইশের মডেল ইয়ার বাইক, দুই বছর করে কাগজ করা, কোনটা নেবেন? ব্লু বেলা কোনটা নেবেন? আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক এখন পর্যন্ত ফারুক মোটরসে ইনশাআল্লাহ আছে। পাশাপাশি R one five version three দুই হাজার দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট। এই যে আছে R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি। এই যে আছে R one five Indian version version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চান্ন। হায় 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 রে, আহ তিন লাখ পঞ্চাশ, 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 তিন লাখ পঞ্চাশ। আজকে খেলা লাগা দিছি ভাই, আজকে ফাটাফাটি খেলা লাগা দিছি, আজকে পাইকারি ফাটাফাটি খেলা লাগা দিছি। তিন লাখ পঞ্চাশ করে আর ওয়ান ফাইভ পাইকারি আরে দিয়ে দিছি সব, কি কম আর তিন লাখ পঞ্চাশ করে চিন্তা করছেন? আবার মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় R one five version three. কি খেলা রে ভাই! এই যে এই দেখেন বাইশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল, এই যে একটা আছে বাইশের মডেল, একুশের মডেল, এই যে যা দেখেন এই সিরিয়াল আমার সাইডে আছে, এটি সব হাই সিরিয়াল, পাইকারি হাই সিরিয়াল। চার লাখ চার লাখ চার লাখ চার লাখ চার লাখ চার লাখ, আহ কি চার লাখ চার লাখ চার লাখ চার লাখ চার লাখ। আরে ভাই এর ভিতরে কম আছে, কোন গাড়িতে দশ হাজার টাকা কম পাইবেন, কোন গাড়িতে বিশ হাজার টাকা কম পাইবেন, কোন গাড়িতে পনেরো হাজার টাকা কম পাইবেন। আরে ভাই কোন গাড়ি পাইবেন তিন লাখ আশি হাজার টাকা পাইবেন, মানে একুশের বাইশের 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 বাইশের, মানে এক সে এক বাইক, ইন্দোনেশিয়ান ইন্ডিয়ান যার যেটা লাগে খালি আহেন। ওরে ভাই আইলে যেই দাম দেয় এই দাম থাকে না, আইলেও ডিসকাউন্ট ধামাকা অ্যাভেলেবেল পাওয়া যায়। আহেন দি দেখাই, এই যে একটা R one B four Indian version dual channel A B S, চার লাখ কত চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। এই যে দেন পাঁচটা এখানে করা আছে, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ দেখছেন এই খেলা, খেলা দেখছেন, মাত্র চার লাখ সত্তর হাজার, মাত্র চার লাখ সত্তর হাজার, মাত্র চার লাখ চল্লিশ হাজার, পরেরটা চার লাখ সত্তর হাজার, মানে চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ চল্লিশ, চার লাখ সত্তর, চার লাখ সত্তর। আর ওয়ান এম যার যেটা লাগে পাইকারিতে হারে দাদু নিতে পারেন ফারুক মোটরস থেকে। আরো আছে দেখাইতেছি রায়। কইছিলাম কি, কইছিলাম এই ব্যাগটা বেচবো না, দেহার এত অভাব, এখন অবশেষে ব্যস্ত হইবে গাড়িটা আমার। এটা আমি নিজেই চালাই, শূন্য এই চুন আমার চিহ্ন, এই বাইকটা আমি নিজে চালাই, তার চিহ্ন আমি রাখছি একটা চুন, এটা বুঝতে পারছেন কতটা চুন এখানে পড়ে রয়েছে, তার মানে এটা আমার নিজস্ব পাইছে, এটা আমি চালাইতেছি তার প্রমাণ কিন্তু এটা পাইলে। মাত্র প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না। মাত্র সাতাইশ হাজার কিলোমিটার জেনুইন চলছে গাড়ি, ফার্স্ট ওনার, দুই বছরের কাগজ, একদম সাড়ে তিন লাখ টাকা। যদি হয় তাইলে আইবেন। এই সিবিআর যারা লাভার আছেন, এই সিবিআর ছাড়া আর কিছু ভাল লাগবে না। আলা যদি ওই দশটা আর ওয়ান ফাইভ দেয় বা দশটা জিএসএক্স আর দেয়, এইটা ছাড়া হ্যার মন বইব না। মাত্র তিন লাখ পঞ্চাশ। যার লাগে ফলো করেন, সাবস্ক্রাইব করেন, আইেন, কথা বলছেন। মাত্র এক লাখ ষাট, মাত্র এক লাখ ষাট হাজার টাকা একশো পঁয়ষট্টি, মাত্র এক লাখ ষাট, বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ ষাট, ভার্সন টু। আবার ভার্সন থ্রি নেবেন, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র এক লাখ সত্তর। কি মাত্র এক লাখ সত্তর হাজার টাকা version three, one test showroom paper, তেইশের model, one test showroom paper, মাত্র এক লাখ সত্তর, মাত্র হুদা সত্তর হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি, মাত্র হুদা সত্তর হাজার টাকা। কেউ এক্সেল, মাত্র প্রাইস হলো ষাট হাজার টাকা, বাইশের মডেল, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা বাইশের মডেল। কি কেমন পানির দামে আজকে থাকবে বাইক পেলাম না। এই যে পালসার এবিএস পালসার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। এই যে সেই গরিবের আর ওয়ান ফাইভ এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ। এই যে আহেন স্কুটি এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা স্কুটি, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ইয়ামা স্কুটি। আবার জিক্সার দেখেন একুশের মডেল এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় এই সুজুকি জিক্সার, আরে ভাই একুশের মডেল, একুশের মডেল কি কমু। এরপর ফেজার, ফেজার আছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এফআই দুই হাজার সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় ইয়ামা কি ফেজার। তার পাশে আছে জিক্সার এফআই এবিএস বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ দুই লাখ ষাট হাজার টাকা, মাত্র দুই লাখ ষাট। পানির চেয়ে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। এরপর আছে এই যে দেখতেছেন কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা কেটিএম আরসি। পাশাপাশি দেখেন এই দেখেন দুই লাখ বিশ, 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 দুই লাখ বিশ। কোনটা নেবেন দুই লাখ বিশ করে কোন কোনটা নেবেন? এফজেড এক্স নেবেন দুই লাখ বিশ হাজার টাকায়, বাইশের মডেল দুই বছরের কাগজ, বাইশের মডেল দুই বছরের কাগজ, না কেটিএম ডিউক নেবেন দুই লাখ বিশ হাজার টাকায়, নাকি আঠারো মডেল আর ওয়ান ফাইভ ভার্সন টু নেবেন দুই লাখ টাকা বিশ হাজার টাকায়, কোনটা নেবেন? দুই লাখ বিশ, দুই লাখ বিশ, যার যেটা মন চায়। হ্যাঁ, এরপরে এই যে আছে পালসার, পালসার দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ এক লাখ তিরিশ হাজার টাকা পালসার, এক লাখ তিরিশ। এই দেখেন এফজেড এক্স আর দুরা কি কয় এটা জিক্সার ইন্ট্রুডার এফআই এবিএস দুই বছরের কাগজ দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ। এরপরে লিফান কেপিআর, লিফান কেপিআর দুই হাজার উনিশের মডেল একুশের রেজিস্ট্রেশন দুধা আশি হাজার টাকা লিফান কেপিআর, মাত্র আশি হাজার টাকা। এরপরে আছে কি এপ্রিলিয়া এক্সেল, মাত্র আশি হাজার টাকা এপ্রিলিয়া এক্সেল, মাত্র আশি হাজার টাকা এপ্রিলিয়া এক্সেল। আহেন এই পাশে, তার পাশাপাশি আছে বিশের মডেল টিভিএস মেট্রো এস পঞ্চাশ হাজার টাকা, মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে আছে যে এফআই ইঞ্জিন একশো পঁয়ষট্টি সিসি বেলিনি মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই। এরপর আছে এফজেড এক্স, এফজেড এক্স এটা হলো যে আপনার এই ভার্সন ওয়ান, দশ বছরের কাগজ করা মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা এফজেড এক্স। আহেন এটা দেখছেন, এই দেখছেন কি, এই দেখেন মার্কিক দেখছেন, সাউন্ড গোনেন, গাড়িটা ঘুরে ঘুরে দেন, সুন্দর করে গাড়িটা ঘুরে দেন, দেন গাড়ি ঘুরে দেন, দেখছেন গাড়ি দেখছেন, দাদার দাদা, হ্যাঁ পর দাদা, হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। ঠিক আছে ভাই, রাখলাম, কথা বলছেন। আইন আইন দি এবার সে আইন, এই যে দেখছেন, এই দেখছেন দুই লাখ, এক দুই তিন, তিনটা দুই লাখ, দুই লাখ টাকা তিনটা, যা আছে দুইটা তিনটা দুই লাখ নিয়ে ব্যবসা করেন, তিনটা দুই লাখ চালাই নেবেন গাড়ি চালাইয়া। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্ট সেক্টরে। আর অবশ্যই কার কোন বাইকটা লাগে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। তাই আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।